Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ইতিহাসের তৃতীয় অধ্যায় ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা এই অধ্যায়ের ভেবে দেখো খুঁজে দেখো কিন্তু প্রশ্ন উত্তর শেয়ার করব। এর আগে কিন্তু আমি তোমাদের সিলেবাস অনুযায়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের আলোচনার ক্লাস এবং সেখান থেকে চ্যাপ্টার খুঁটিয়ে যে এক্সট্রা প্রশ্ন হয় সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। দ্বিতীয় অধ্যায়েরও কিন্তু ভেবে দেখো খুঁজে দেখো আমার অলরেডি শেয়ার করা হয়ে গেছে। যারা সেই ক্লাসগুলো এখনও অবধি দেখোনি তারা কিন্তু এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে সেই সব ক্লাস দেখে নিতে পারো। তো আজকের ক্লাসটা বেশি দেরি না করে শুরু করব। প্রথমেই রয়েছে বেমানান শব্দটি খুঁজে বের করো। এক পয়েন্ট একে রয়েছে তামা, কাঁসা, পাথর আর লোহা। এখানে বেমানান শব্দটা কিন্তু হয়ে যাবে পাথর, কারণ তামা, কাঁসা আর লোহা কিন্তু ধাতু আর পাথরটা কিন্তু আলাদা। এরপরে দুই নম্বরে রয়েছে ঘোড়া, হাতি, গন্ডার এবং ষাঁড়। এখানে যে বেমানান শব্দ সেটা হয়ে যাবে ঘোড়া। আর থার্ড হচ্ছে কালীবঙ্গান, মেহেরগড়, বানাওয়ালি, ঢোলাবিরা। এখানে বেমানান শব্দটি হলো মেহেরগড়। নেক্সট হচ্ছে নিচের বাক্যগুলির কোনটি ঠিক কোনটি ভুল লেখো। প্রথমেই রয়েছে লিপির ব্যবহার সভ্যতার একটি বৈশিষ্ট্য, এটা কিন্তু অবশ্যই একটা সঠিক বাক্য। নেক্সট, মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি, এটা কিন্তু একটা ভুল বাক্য, কারণ জাঁ ফ্রাঁসোয়া জারিজ কিন্তু মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেছিলেন। দুই পয়েন্ট তিনে হচ্ছে হরপ্পা সভ্যতা প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতা, এটা কিন্তু ভুল সেন্টেন্স। আর দুই পয়েন্ট চারে হচ্ছে হরপ্পার মানুষ লিখতে জানতেন, এটা কিন্তু একদম সঠিক একটি বাক্য। তিন নম্বরে রয়েছে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। হরপ্পা সভ্যতার বাড়িঘরগুলো তৈরি হতো পাথর দিয়ে, পোড়া ইট দিয়ে নাকি কাঠ দিয়ে? সঠিক উত্তর হয়ে যাবে পোড়া ইট দিয়ে। নেক্সট হচ্ছে হরপ্পা সভ্যতা ছিল পাথরের যুগের, লোহার যুগের নাকি তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা? সঠিক উত্তর হয়ে যাবে তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা। আর থার্ড প্রশ্ন হচ্ছে ভারতীয় উপমহাদেশে হরপ্পাতেই প্রথম নগর, প্রথম গ্রাম নাকি দ্বিতীয় নগর দেখা গিয়েছিল? এই উত্তরটা যদি তোমাদের জানা থাকে তোমরা আগে কমেন্ট করে জানাও, তারপরে কিন্তু তোমরা চেক করে দেখো যে তোমাদের দেওয়া অ্যান্সারটা ঠিক না ভুল, কারণ অলরেডি কিন্তু যারা আগের ক্লাসগুলো দেখেছো তাদের কিন্তু এই সব কোশ্চেনের অ্যান্সার কিন্তু পারা উচিত। তাহলে আজকের এই প্রশ্নটা সঠিক উত্তরটা কী হয়ে যাবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা কিন্তু হয়ে যাবে প্রথম নগর। এরপরে রয়েছে নিজের ভাষায় ভেবে লেখো। তোমার জানা কোনো একটি শহরের সঙ্গে হরপ্পা সভ্যতার শহরের মিল অমিলগুলো খুঁজে বার করো। উত্তর, আমার জানা একটি শহর কলকাতা, এর সাথে হরপ্পা সভ্যতার মিল ও অমিলগুলো হলো, প্রথমেই রয়েছে মিল। কলকাতা শহরে বড় বড় ইমারত বা অট্টালিকা আছে, হরপ্পা সভ্যতায় হরপ্পা সভ্যতায়ও বড় বড় ইমারত ছিল। দুই নম্বর হচ্ছে কলকাতা শহরে পাকা নর্দমার মাধ্যমে জল নিকাশি ব্যবস্থা আছে, হরপ্পা সভ্যতায়ও পাকা নর্দমার মাধ্যমে জল নিকাশি ব্যবস্থা ছিল। এবং তিন নম্বর হচ্ছে কলকাতা শহরে চওড়া ও পাকা রাস্তা আছে, হরপ্পা সভ্যতায়ও তা ছিল। এবারে হচ্ছে অমিল।
প্রথম পয়েন্ট হচ্ছে হরপ্পায় বিরাট স্নানাগার ছিল, কলকাতা শহরে বিরাট স্নানাগার নেই। হরপ্পায় বিরাট শস্য ভাণ্ডার ছিল, কলকাতায় বড় শস্য ভাণ্ডার নেই। এবং তিন নম্বর হচ্ছে কলকাতা শহরে শহর রাতে বিদ্যুতের আলোয় আলোকিত হয়, হরপ্পা সভ্যতায় তা ছিল না, কারণ সেই সময় কিন্তু কারেন্ট ছিল না। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতার শহরগুলো কেন গড়ে উঠেছিল বলে তোমার মনে হয়? সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতার শহরগুলো গড়ে ওঠার কারণ কৃষি নির্ভর হরপ্পা সভ্যতা চাষের জন্য প্রয়োজনীয় জলের উৎস ছিল সিন্ধু নদী। দুই নম্বর হচ্ছে সিন্ধু নদীর তীরে উর্বর জমিতে গবাদি পশুরা পর্যাপ্ত পরিমাণে ঘাস পেত। থার্ড হচ্ছে স্নানাগার, শৌচাগার, নিকাশি ব্যবস্থা প্রভৃতির জন্য জলের প্রয়োজন হতো। এবং ফোর্থ হচ্ছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে জলপথে নৌকোর মাধ্যমে যাতায়াতের সুবিধা হতো প্রভৃতির কারণে সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতার শহরগুলো গড়ে উঠেছিল। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতায় কী ধরনের বাড়িঘর পাওয়া গেছে, সেগুলোতে কারা থাকতেন বলে মনে হয়? উত্তর, হরপ্পা নগরগুলোতে বসতি অঞ্চল দুটি স্পষ্ট ও আলাদা এলাকায় ভাগ করা ছিল। শহরে অবস্থিত উঁচু এলাকাকে প্রত্নতাত্ত্বিকরা সিটাডেল বলেন। এই সিটাডেলে বানানো হতো জরুরি ইমারত। সিটাডেল এলাকা এলাকা উঁচু পাঁচিল দিয়ে ঘেরা থাকতো। প্রধান বসতি ছিল নিচু অঞ্চলে। বাড়িগুলো ছিল পোড়া ইটের তৈরি। বাড়িগুলি কয়েকতলা বিশিষ্ট হতো, তাতে সিঁড়ির ব্যবহার ছিল, শৌচাগার ও স্নানাগার ছিল। বসত বাড়িগুলোতে বেশ কিছু ঘর থাকলেও রান্নাঘর থাকতো একটি, যা থেকে আন্দাজ করা যায় সেই সভ্যতায় যৌথ পরিবারের প্রচলন ছিল। এবারে নেক্সট প্রশ্নের উত্তর হচ্ছে হরপ্পা সভ্যতার বাড়িঘরগুলির বৈচিত্র্য থেকে বোঝা যায় উঁচু ইমারতগুলিতে ধনী শ্রেণীর মানুষেরা বসবাস করতেন, আর ছোট বাড়িগুলো দেখে বোঝা যায় সেখানে বসবাস করতেন গরিব শ্রেণীর মানুষেরা। পরের প্রশ্ন হচ্ছে তোমার কি মনে হয় হরপ্পা সভ্যতার মানুষ স্বাস্থ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতন ছিলেন? তোমার স্থানীয় অঞ্চলে স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা বজায় রাখতে হরপ্পার মানুষ থেকে মানুষের থেকে কোন কোন বিষয়ে তুমি শিখবে? উত্তর, আমার মনে হয় হরপ্পা সভ্যতা পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে যথেষ্ট সচেতন ছিল। আমার স্থানীয় অঞ্চলে স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা বজায় রাখতে হরপ্পার মানুষের থেকে আমি যা যা শিখব তা হলো উন্নত জল নিকাশি ব্যবস্থা তৈরি, চওড়া পাকা রাস্তা তৈরি, ঢাকা ও পাকা নর্দমা তৈরি প্রভৃতি। তাহলে এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। এরপরে পাঁচে রয়েছে হাতে কলমে প্রশ্ন, যেখানে দেখো দিয়েছে তোমাদের চার্ট তৈরি করতে হবে এবং নিজেদের কিন্তু পিচবোর্ড দিয়ে থার্মোকল দিয়ে কিছু বানানোর কথা বলা রয়েছে। তো এগুলো তো অ্যান্সারের প্রয়োজন নেই, পরীক্ষা তো এমন প্রশ্ন আসবে না। তো আজকে কিন্তু তাহলে আমি এত অবধি তোমাদের সাথে শেষ করলাম, এই চ্যাপ্টারটা এখানে শেষ করলাম। ক্লাসটা যদি ভালো লাগে ক্লাসটাকে কিন্তু লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এই ক্লাসের পিডিএফটা পেতে কিন্তু এই মেল আইডিতে তোমরা মেল করতে পারো। সাবজেক্ট স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমাদের সেটাই লিখতে হবে, প্রয়োজনে গার্জেনের হেল্প নেবে, আর কম্পোজ মেলে নিজেদের নামটা লিখে পাঠিয়ে দিলেই কিন্তু এই নোটসের পিডিএফটা তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.